Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
সম্পর্ক টিকিয়ে রাখা বা দাম্পত্য, তোমাদের কাছে এইটার মানে মানেটা একটু জানতে চাইবো যে সম্পর্ক টিকিয়ে রাখার মূল মন্ত্রটা কি তোমাদের কাছে?
বাবা মারা যেভাবে টিকিয়ে রেখেছিল সেভাবে সেটা দেখেই বড় হয়েছি এবং সবসময় যে সব কিছু মনের মতো হবে তা নয়, মনের মতো করে নিতে হয়। উল্টো দিকের মানুষটা আমি নই, সেম মানুষ নয়, তো আমি যেভাবে রিয়াক্ট করবো বা যেভাবে ভাববো সেও সেভাবে ভাববে, তার কোনো গ্যারেন্টি নেই। তো ওর ভালো লাগাটাকেও প্রায়োরিটি দিতে হবে, আমার ভালো লাগাটাও যাতে ও প্রায়োরিটি দেয় সেটা দেখে নিতে হবে। এবং নিজেরা এন্ড অফ the day যদি ভালো থাকার চেষ্টা করা যায় তাহলে ডেফিনেট, মানে বাবা ভালো লেগেছে বলেই না বিয়েটা করেছিলে, তো সেখানে সে কী কারণে ভালো লেগেছিল সেটা যদি প্রতিদিন একটু একটু করে নার্চার করা যায়, গাছটাকে বড় করে তোলার মতো, সেটা করলে অনেক বেশি বড় হবে এবং ফল দেবে।
Twarita খুব সুন্দর করে বললো, তোমার থেকে একটু।
আমার কথায় যদি এক কথায় বলো তাহলে অ্যাডজাস্টমেন্ট, যেটা পুরোটাও একদম ডিটেলসে বললো। তা আমি যদি এক কথা বলো তাহলে অ্যাডজাস্টমেন্টটা কমে গেছে লোকের। মানে এখন কিছু একটা ঝামেলা, সামান্য একটা ঝামেলা হলেই বলে হ্যাঁ ঠিক আছে থাকবো না আমরা। হ্যাঁ, আরে না থাকার ব্যাপারটা তো নয়, না থাকাটা তো থাকবে না, তাহলে একদিনের ব্যাপার। ছিলে যখন তখন তো ভাই অনেক দিন ধরে ছিলে, বা যখন প্রেমটা করেছো ভেবেছিলে থাকবে, তখন তো অনেক দিন ধরে জিনিসটা গড়ে উঠেছে, সেটা একদিনে ভেঙে দেওয়ার রাইট কি কারোর আছে? আমার মনে হয় না। তো সেটাতেই তো অ্যাডজাস্টমেন্ট, যে জিনিসটা হয়েছে জিনিসটা মিটিয়ে নাও, মিটিয়ে নিলেই হয়ে যায়। এই না থাকার জায়গাটা থেকে কতদিন চলবে এটা, যে আমি থাকবো না থাকবো না থাকবো না, কতদিন কতজনের সাথে থাকবো না, হয় নাকি? একবার তো এসে থাকতেই হবে, তখন তো সেই অ্যাডজাস্ট করতেই হবে। তাহলে why not before, আগেই করো।
আচ্ছা, এই যে অভিমানের একটা তো বিষয় আছে, আমরা ট্যাগলাইনটাতেই দেখলাম, তোমাদের কি অভিমান হয় নাকি ওই ঝগড়াটাই?
অভিমান তো কিছু ক্ষেত্রে ডেফিনেটলি, যেটা ভালোবাসার কিছু ক্ষেত্রে অভিমান হয়। তবে আমরা না, মানে আমি যেহেতু ভীষণ ভোকাল, মানে যেটা মনে হলো রাগটা চিৎকার করে পরিপ্রকাশ করে দিই, তো সেই জন্য না খুব একটা ঝামেলাটা টিকিয়ে রাখা বা অত বড় কিছু হয়ে যাওয়ার কোনো কিছু, ওই কথা বন্ধ রাখলাম, চলে গেলাম, আলাদা থাকলাম, এসব কিছু হয় না।
পছন্দও নয়, এই বেকার ঝামেলা টিকিয়ে রেখে কি লাভ?
কে সরি আগে বলে?
ডিপেন্ড করে। কিছুদিন আগেই ঝামেলা হয়েছে, ও সরি বলেছে এসে, না সেটা
ওটা মনে রাখতে পারছে। 10 বছর একবার হলে যেটা হয় সেটাই বেচারা।
আর না তা আমি বলি
ঘিয়ের গন্ধটা আছে এখনো শুকছে তাই।
মানে খুব রেয়ার একটা সরি পেয়েছে।
অ্যাকচুয়ালি না, আমার কাছে ঝামেলাটা না আমি টিকিয়ে রাখতে পারি না, মানে পারি না মানে কি ঝামেলা বলে না, মানে কি হবে ঠিকই আছে, এই তো হলো একটা যে কোনো কারণ নিয়ে ঝামেলা, ঠিক আছে 2 মিনিট পরে আবার ভুলেই যাবো, ও ভুলে যায় আমিও ভুলে যাই। হ্যাঁ, তো সেখানে টিকিয়ে রেখে জিনিসটাকে লিঙ্গার করার কোনো মানেই হয় না। আর যেইটুকুনি সময় আমরা জীবনে পাই সেটুকুনি ভালোভাবে কাটালেই আমার মনে হয় সবাই ভালো থাকবে, সবাই আনন্দেই থাকবে। এই সেটা ঝামেলা করে জিনিসগুলোকে অন্যরকম করে লাভ কি?